দোল ও বসন্ত উৎসব উপলক্ষে শিশু কিশোরদের রং খেলার উপকরণ বিতরণ নবব্যারাকপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কচি কাঁচাদের। ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল। বসন্তের আগমনে পবিত্র দোল ও বসন্ত উৎসবে শিশু কিশোরদের হাতে রং বেরঙের আবির রং পিচকারি তুলে দিলেন নবব্যারাকপুর পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা। বৃহস্পতিবার বিকেলে দোল পূর্ণিমার পুণ্য দিনে পুরসভার 15 নম্বর ওয়ার্ড কমিটির ব্যবস্থাপনায় স্থানীয় সুস্বাস্থ্য কেন্দ্র প্রাঙ্গণে ওয়ার্ডের 15 বছর পর্যন্ত কচি কাঁচাদের হাতে রং খেলার উপকরণ বিতরণ করা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন পুরপ্রধান প্রবীর সাহা। ওয়ার্ডের কচি কাঁচারা রং বেরঙের আবির রং পিচকারি পেয়ে বেজায় খুশি ও আনন্দিত। উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, স্থানীয় পুর প্রতিনিধি নির্মিকা বাগচি, বেবি চক্রবর্তী, সমাজসেবী মৃদুলা সাহা সহ ওয়ার্ড কমিটির সভাপতি সুজয় দেবনাথ সহ ওয়ার্ডের বরিষ্ঠ নাগরিকরা। কচি কাঁচাদের হাতে রং খেলার উপকরণ বিলির পাশাপাশি ছোট শিশুদের সাথে আবির ও রং খেলেন পুরপ্রধান সহ পুর প্রতিনিধিরা। পুরপ্রধান বলেন, ছোট শিশু কিশোরদের হাতে রং বেরঙের আবির রং পিচকারি তুলে দিয়ে একটা অনাবিল আনন্দ পেলাম। বাংলার কৃষ্টি ও সংস্কৃতির ধারা বজায় রাখতে এই সামান্য প্রয়াস মাত্র। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
15 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের শিশুদের হাতে এই দোল পূর্ণিমাকে সামনে রেখে একটু রং পিচকিরি তুলে দেওয়া খুব আনন্দের যে ওরা কালকে খেলবে, দল খেলবে। সঙ্গে আমাদের হারিয়ে যাওয়া যে কৃষ্টি বুড়ির ঘর, সেটাও করা হয়েছে, সেটাও এই কচিকাঁচাদের নিয়ে আমরা জ্বালাবো। ভাল লাগবে অনুষ্ঠানটা সকলের। দোল উৎসবে সকলকে অভিনন্দন জানাই। সুন্দরভাবে শান্তভাবে সবাই দোল উৎসব পালন করুক পরিবার পরিজন নিয়ে, এটাই প্রার্থনা করছি।